রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মির আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। মানুষ মানুষ সব অস্থির হয়ে বলবে, আল্লাহ দুনিয়াতে পাঠায় দাও, আমরা ভালো আমল করব, কিন্তু কোনো সুযোগ হবে না। আল্লাহ শেষ পর্যন্ত তাদেরকে জাহান্নামের মধ্যে যখন নিক্ষেপ করে ফেলবেন, তারা বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন তারা আফসোস করে বলবে, আহারে মাটি যদি হয়ে যেতাম, শেষ হয়ে যেতাম, কিন্তু কোনো সুযোগ নাই। জাহান্নামের মধ্যে ফেলবে, চামড়াটা জাহান্নামের আগুনে পুড়ে যাবে। আল্লাহ বলছেন তোর শাস্তি যেন একটু যেন না কমে, বাদ্দালনাহুম জুলুদা, এই চামড়া চেঞ্জ করে আবার নতুন চামড়া দেব, জাহান্নামের স্বাদ আস্বাদন করবি। আবার ওইদিকে এমন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, সেই জান্নাতের মধ্যে চারটা নহর থাকবে, মধুর নহর, দুধের নহর, শরাবের নহর, পানির নহর। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ার খাবার খেলে মানুষ বুড়ো হয়ে যায়, কিন্তু জান্নাতের খাবার যখন বান্দা একবার মুখে নেবে, বুড়ো হওয়াটা তার জন্য হারাম হয়ে যাবে, সে কখনো বুড়ো হবে না, চির যৌবন নিয়ে থাকবে, যৌবনের শক্তি ডাবল ডাবল হয়ে যাবে। মন চাবে আল্লাহ ওই যে উড়ন্ত পাখিটা উড়ে যায়, ফ্রাই করে খাবো, সামনে ট্রেতে তার সামনে জান্নাতের সমস্ত গেলমানরা তার সামনে ওই উড়ন্ত পাখিটার ফ্রাই, তার ভাজা গোশতটা তার সামনে হাজির হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এমন হুর দেওয়া হবে, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান ওয়া হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে ঢুকায় দিয়া ওই সমস্ত হুরদের সঙ্গে বিয়ে বসায় দিবেন। কি করে দিবেন বলেন? বিয়ে বসায় দিবেন। তাহলে জান্নাতেও বিয়ে আছে না নাই বলেন? আজকে দুনিয়ার জিন্দেগিতে বিয়া না করে কাম কুকাম যারা করতেছো, ওই সমস্ত হুররা তোমরা পাবা না। ওই হুর পাওয়ার জন্য হারাম পন্থা বর্জন করতে হবে, হারামকে বাদ দিতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতর অনেক অফার দিয়েছেন, খাদ্যের অফার দিয়েছেন, হুরের অফার দিয়েছেন। এই সমস্ত বিষয়গুলো নিয়ে গোটা কোরআনের তিন ভাগের এক ভাগ শুধু জান্নাত জাহান্নামের আলোচনা করেছেন, আখিরাতের আলোচনা করেছেন। যুবকরা যদি এই কোরআনটা নিয়ে যদি একটু গবেষণা করে যদি স্টাডি করত, দুনিয়ার কোনো মোহ তাকে আকৃষ্ট করতে পারত না। আল্লাহু আকবার বলেন। আপনি যা চাবেন জান্নাতে তাই পাবেন, মন যা চাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মন যা চাবে তাই পাবেন।
সুবহানাল্লাহ বলবেন না? বহুদিন আগে এক মাহফিল ছিল আমার কুড়িগ্রাম। এদেশে তো কিছু গ্রাম আছে, চট্টগ্রাম, চোদ্দ গ্রাম, আরেকটা কি কুড়িগ্রাম। তো কুড়িগ্রামে মাহফিল, তো এরকম জান্নাতের নিয়ামত নিয়ে আলোচনা করতেছে। হঠাৎ করে এক বুড়ো চাচা বলে, হুজুর বহু জান্নাতের খাবারের কথা বললেন, বহু নিয়ামতের কথা বললেন, কিন্তু একটা নিয়ামত মানে বাদ পড়ছে। হুজুর কি বিড়ি থাকবে না জান্নাতে? দেখেন, একদম সাধারণ মানুষ, উনি খুব পেরেশান, চেহারার দিকে তাকানো যাচ্ছে না, বিড়ি খাইয়া চেহারা আরো কালো বানায় ফেলছে। আছে না? আছে না? এরকম আছে না? আছে না? খুব নেশা, রাত তিনটার দিকে ঘুম থেকে উঠে ও তখনও বিড়ি খায়। আবার কিছু কিছু লোক আছে এত পান খায়, পান খান সমস্যা নাই, পান তো আমি খেতে মানা করছি না, পান তো রস, দাদির মুখ লাল না হলে কেমন হয়? দাদা খাবেন, দাদি খাবেন, সময় কাটে, ভালো খান, দুটা তিনটা চারটা তিন বেলায় খাইলেন, সমস্যা নাই। ষাট সত্তরটা পান খান, এটা কেমন কথা? এ তো ছাগলও খায় না, আছে কিনা বলো? আপনার তো ক্যান্সার হয়ে যাবে আপনার, এত কি খাওয়া যায়? পান খান খান, আবার পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? এখানে তো ক্লেম আছে, অভিযোগ আছে। রাগ করতেছেন মনে হয় আপনারা। এই সমস্ত কথাগুলো কি বলার দরকার আছে ভাই? আসতে বলবেন না, আছে না নাই? কত সুন্দর চেহারা, পান খায়া দাঁতগুলো তরমুজের বিষে বানায় ফেলে। আমার রসুল যখন মারা যান, আম্মা জান আয়েশা বলেন, তার দাঁতগুলো মুক্তোর দানার মতো ঝিলিক মারতেছিল। যেরকম সুবহানাল্লাহ। এবং নবীজি তার জীবনের শেষ আমল করেছেন, আমল করেছেন, মালাকুল মউত তার জান কবজ করবেন, সর্বশেষ তিনি যে আমলটা করেছেন সেটা হলো মেসওয়াক করা, মুখটাকে পরিষ্কার রাখা, দাঁতটাকে পরিষ্কার রাখা, যেন আমার আল্লাহর নামের জিকির করতে যেন কোনো দুর্গন্ধ না বের হয়। আর সেই মুখের মধ্যে কি ঘুতান ঘুতায় সারাদিন ধরে, আছে কিনা বলেন? আছে। কি দরকার রে ভাই? প্রয়োজন নেই, আমরা মুখটাকে পরিচ্ছন্ন রাখবো। আল্লাহ তো মুখের মধ্যে ভিজা জিনিস দিয়ে দিছে। লালা আছে না? মুখের লালা নাই? মুখের লালা কে দিয়েছেন? লালার কোনো স্বাদ আছে? স্বাদ নাই। স্বাদ কেন দেন নাই? যে খাবার খাবেন সেটাই স্বাদ লাগবে তখন। আর লালা যদি স্বাদের হতো, মিষ্টি হতো অথবা টক হতো, পৃথিবীর কোনো খাবার খেতে আপনি মজা পেতেন না। মাঝে মাঝে অতিরিক্ত জ্বর হলে তখন মুখ কি হয়? কি হয় বলেন? সব খাবার তখন কি মনে হয়? তিতা লাগে। আল্লাহ পাক লালাকে আল্লাহ পাক স্বাদহীন করেছেন। আবার কানের মধ্যে যে ময়লা আছে, কানের মধ্যে ময়লা আছে না নাই? ওই ময়লাকে কি বলে? গরু খায়। এটা কোন খোল?
আচ্ছা, ইয়ার ওয়াক্স, কানের যে ময়লা, এই ময়লাটা আল্লাহ পাক এমনি এমনি দেননি, এটা দেওয়ার হেকমত আছে। এই ময়লাটা হলো তিতা, হয়তো মুখে নেন নাই, কিন্তু এটার মানে স্বাদ হচ্ছে তিতা, তিক্ততা। যদি এটা যদি মিষ্টি হতো তাহলে ঘুমিয়ে পড়তেন আপনি রাত্রেবেলা, আর মিষ্টি আছে যেখানে, পিঁপড়া আছে সেখানে, সব পিঁপড়া গিয়ে জমা হতো কোথায়? কানে। কান সাফ করবেন না ঘুম পারবেন, বড় বেকায়দা হয়ে যেত। আল্লাহ পাক কানকে সিকিউর করেছেন ওই খোল দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আবার চোখটাকে হেফাজত করেছেন সুন্দর করে লবণ পানি দিয়া, খাই হলো মিঠা পানি, আর চোখে থাকে কি পানি বলেন? লবণ পানি, খরা পানি। আল্লাহ রাব্বুল আলামিন খরা পানি কেন দিয়েছেন? কারণ খরা পানি এজন্য দিয়েছেন, বান্দার তোর চোখের মধ্যে জীবাণু ঢুকে যাবে, বিভিন্ন ব্যাকটেরিয়ার সৃষ্টি হবে, তোর চোখটা নষ্ট হয়ে যাবে, ফুলে যাবে, নানা রোগে রোগাক্রান্ত হয়ে পড়বি। কারণ চোখ তো বাইরের জিনিস, সম্পূর্ণ ভিন্ন একটা ভাবে থাকে, খোলা জিনিস, চামড়ায় প্যাকেট না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর চোখটাকে ভাসমান করে স্থায়ী অয়েন্টমেন্টের বন্দোবস্ত করে, স্থায়ী মলমের বন্দোবস্ত করে দিয়েছি, যেন আমৃত্যু তুই তোর চোখটা ঠিক রেখে আমি আল্লাহ আমার সৃষ্টিগুলো দেখে যেন তুই বলতে পারিস আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কার? আসতে বলবেন না, প্রশংসা কার? এই চোখ দিয়ে দেখবো খারাপ না ভালো, নিজের বউ না পরের বউ? অনেকে চুপ করে আছে, হুজুর কিছুই খবর না, পরের বউ না নিজের বউ? এখন বলতেছে না কেন হুজুর বিয়েই তো করি নাই, এখন কি কব? হয়তো চিন্তা করছেন হুজুর বউ তো নাই, এখন কার দিকে তাকাবো? মার দিকে তাকাবেন, মায়ের দিকে তাকাবেন, নিজের বোনের দিকে তাকাবেন, সমস্যা নেই, গুনাহ হবে না। তবে হ্যাঁ, নিজের মাও যদি হয়, মার মাথায় কাপড় দেওয়ার দরকার আছে না নাই? বুকে ওড়না দেওয়ার দরকার আছে না নাই? পিছনের দিকে নিতম্বে প্রশস্ত ঢিলা কাপড় পরার দরকার আছে না নাই? এমন কিছু অসভ্য মা আছে, বালেক সন্তান ছেলের সন্তানের সামনে ওড়না ছাড়া ঘুরে ফিরে বেড়ায়, বেহায়া বেয়াদব মহিলা এগুলো আছে না নাই? আচ্ছা, মাহারাম মানে এটা বোঝা যাবে না যে মাথায় কাপড় দেওয়া যাবে না। মিনিমাম যে কাপড়গুলো রাখা দরকার প্রত্যেকটা নারীর, এমনকি ছেলের সামনেও মাথায় কাপড় রাখা উচিত, চুলটা ঢেকে রাখা উচিত, বুকে ওড়না দেওয়া উচিত। যদি স্বাস্থ্য কোনো মহিলার বেশি হয় আরও তাকে সতর্ক থাকা উচিত, ভালো যেন তার বাহ্যিকভাবে যেন প্রদর্শন না হয়। আপনি মা, আপনি যদি ভালো হয়ে যান পরিবার ভালো হয়ে যাবে, পরিবার যদি ভালো হয়ে যায় সমাজ ভালো হয়ে যাবে, সমাজ যদি ভালো হয়ে যায় রাষ্ট্র ভালো হয়ে যাবে।
কিন্তু আজকে মেয়েদেরকে ওই পশ্চিমারা মেয়েদেরকে ঘরের মধ্যে রেখেছে না বের করে দিয়েছে? কি বোরকা পরে না খালি গায়ে? খালি গায়ে উলঙ্গ দুনিয়া আজকে, মেয়েদের গায়ে কোনো পোশাক নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ুদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। বাইরে যখন বের হবে প্রশস্ত কাপড় পরে বের হবে, বোরকা পরে বের হবে, ঢেকে ঢুকে বের হবে। খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, দুলা ভাই দেখা করা জায়েজ? আজ থেকে দেখা করা জায়েজ। যদিও রক্তের ভাই দেখা করা যাবে না, কারণ সে চাচাতো ভাই বিয়ে জায়েজ, যার সঙ্গে বিয়ে জায়েজ দেখা তার সঙ্গে না জায়েজ, যার সঙ্গে বিয়ে না জায়েজ তার সঙ্গে দেখা করা জায়েজ। এগুলো কার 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 শরিয়া? কার শরিয়া? আল্লাহর শরিয়া। পর্দা থাকতে হবে। অক্সিজেন যেমন বাঁচার জন্য প্রয়োজন, ইমান রক্ষার জন্য কি প্রয়োজন? পর্দা প্রয়োজন। এগুলো নিয়ে তো কথা বলে না, এগুলো নিয়ে কোনো কথা নেই। কি যে বেহায়াপনা, সারা বছর বোরকা পরে, বিয়ের দিন বোরকা পরে না। আমি কি ভুল বললাম? সারা বছর বোরকা পরে, ঈদের দিন বিয়ে পড়ে বোরকা পরে না। আমি কি ভুল বলতেছি? হাত মোজা পা মোজা লাগায় বাইরে ঘোরাফেরা করে, এদিকে দুলাভাইয়ের সঙ্গে দেখা করে। দুলাভাই তো কম দুষ্ট না, কিছু দুলাভাই দুষ্ট আছে না? বউকে হুন্ডায় তোলে না, খালি শালিকে হুন্ডায় তোলে। এ আছে না নাই? শালিকে হুন্ডায় তোলে। শালি এখন করবে কি? দুলাভাই মানুষ, বড় বোনের স্বামী, না করি কেমনে? যায় লজ্জা শরমে হুন্ডার পিছনে চড়ে, কিন্তু মাঝখানে একটু গ্যাপ রাখে যেন গায়ের সঙ্গে গা না লাগে। দুলাভাই আবার সামনে যে এমন ব্রেক মারে, গ্যাপ পূরণ, ফিল আপ।